রিঙ্কু মজুমদারের ছেলের অস্বাভাবিক মৃত্যু। নিউটাউনের আবাসন থেকে দেহ উদ্ধার। রিঙ্কুর ছেলে প্রীতমের মৃত্যুর কারণ নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। দিলীপ ঘোষের স্ত্রী rinku majumdar, রিঙ্কু মজুমদারের ছেলের অস্বাভাবিক মৃত্যু। আমার সঙ্গে সরাসরি রয়েছে সান্নিক। সান্নিক, এখনো পর্যন্ত পুলিশ সূত্রে কি জানতে পারছো, কি কারণে মৃত্যু, কিভাবে মৃত্যু, কি জানা যাচ্ছে?
দেখো, পুলিশের তরফে প্রাথমিক তদন্তে যে তথ্য উঠে এসেছে তাতে পুলিশের তরফে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে কোনো রকম ড্রাগ ওভারডোজ থেকে মৃত্যু হয়েছে তার। ড্রাগ ওভারডোজের মানে কোনো মাদক সেবন যে, সেটা কিন্তু পুলিশ বলছে না। যে বিষয়টা পুলিশের ধারণা, যেহেতু স্নায়ু রোগের বেশ কিছু ওষুধ রিঙ্কু মজুমদারের ছেলে সৃঞ্জয় ওরফে প্রীতম তিনি রেগুলার নিতেন, তাই সেই রকম ওষুধ থেকেও এই ওভারডোজ হয়ে থাকতে পারে, সেই রকম একটা সম্ভাবনার কথা কিন্তু থেকেই যাচ্ছে। পাশাপাশি অন্য কোনো কারণ রয়েছে কিনা বা অন্য কোনো কারণ এর পেছনে রয়েছে কিনা, আদতেই কি ওষুধ থেকেই বিষয়টা হয়েছে নাকি অন্য কিছু খাওয়ার থেকে বা কোনো রকম ভাবে কোনো ড্রাগসের কারণে এই ঘটনা ঘটেছে, সবকিছুর কিন্তু স্পষ্ট উত্তর পাওয়া যাবে যখন ময়নাতদন্তের রিপোর্ট হাতে আসবে। সেই রিপোর্টের দিকেই তাকিয়ে রয়েছে গোটা তদন্ত প্রক্রিয়া এবং তারপরেই কিন্তু স্পষ্টভাবে জানানো সম্ভব হবে ঠিক কি কারণে এই মৃত্যু হয়েছে। তবে পারিবারিক সূত্রে যেটা জানানো হচ্ছে, গতকাল রাত্রিবেলা সৃঞ্জয় তার দুই সহকর্মী, অফিসের দুই সহকর্মীর সঙ্গে গতকাল শাপুরজির তাদের আবাসনেই তারা ছিলেন এবং সেখানেই রাত্রিবেলা তারা সারা রাত একসাথেই ছিলেন। সেখানে সারা রাত সেখানে থাকার পর সকালবেলা আজকে সাড়ে পাঁচটা নাগাদ তার এক সহকর্মী যখন বাথরুমে যাওয়ার জন্য ওঠেন, সেই সময় তখনও পর্যন্ত তার নাক ডাকার শব্দ তিনি পেয়েছিলেন বলে তিনি পরিবারের কাছে দাবি করেছেন। তারপরে যে ছবিটা আমরা দেখতে পাই যে তারা প্রায় সকাল আটটা নাগাদ তারা যখন ঘুম থেকে ওঠেন, তারপরেও তাকে অচৈতন্য অবস্থায় থাকতে দেখে তাকে ডাকাডাকি করার পরেও সে না ওঠায় তাদের তখন সন্দেহ হয় এবং তখন তারা খেয়াল করেন যে তার হাত পা ঠান্ডা হয়ে গিয়েছে এবং সেই সময় রিঙ্কু মজুমদারকে খবর দেয়া হয় বাড়ির পরিচারিকাকে দিয়ে। এইভাবেই তাদের পরিবারের কাছে বিষয়টা খবর জানাজানি হয় এবং তারপরে হাসপাতালে যখন তাকে নিয়ে যাওয়া হয়, হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়।
আচ্ছা, একটু সঙ্গে থাকো সান্নিক, প্রতিবেশীরা কি জানাচ্ছেন একবার শোনাই দর্শকদের।
একদিন কথা হয়েছে দেখেছি, সেইভাবে কিছু চিনতাম না। চিন
গতকাল রাতে কোনো আওয়াজ বা কিছু পেয়েছে?
না না না, কোনো কিচ্ছু পাইনি, কোনো কিচ্ছু না, কিচ্ছু পাইনি ব্যাপারে।
বান্ধবী আসতো কিনা?
না না, বলতে পারবো না। আজকে যখন নিয়ে যাওয়া হয়, একজন বন্ধু ছিল আর একজন মেয়ে ছিল, কে আমি ঠিক জানি না, ওনাকে আগেও একদিন দেখেছি যদিও। এমনি ছেলে খুব ভালো ছিল।
সান্নিক, প্রতিবেশীরা সহকর্মীদের কথা বলছিলেন, আগেও তারা দেখেছেন এই সহকর্মীদের, আগে যাতায়াত ছিল ওই বাড়িতে। জানতে চাইবো, যখন পরিচারিকা ফোন করলো রিঙ্কু মজুমদারকে, তখন কি সহকর্মীরা ওই ফ্ল্যাটে ছিলেন?
একেবারেই, কেননা আজকে সকালবেলা সৃঞ্জয় ওরফে প্রীতম তার আজকে দুর্গাপুর যাওয়ার কথা ছিল এবং সেই দুর্গাপুর যাওয়ার আগে সকালবেলা তার সহকর্মীরা, যারা তাদের তার বন্ধুও বটে, পরিবারের তরফে তেমনটাই বলা হচ্ছে, তারা দুজন তার খুব ভালো বন্ধু, সেই দুজন সেই সময় সেই ফ্ল্যাটে ছিলেন এবং সকালবেলা যখন ঘুম থেকে ওঠার পর তারা খেয়াল করেন যে সৃঞ্জয় তখনও পর্যন্ত ঘুম থেকে উঠছে না, তাদের কিছুটা সন্দেহ হয়। তখন গা হাত পা যখন তার দেখেন যে তার শুয়ে থাকার ধরন কিছুটা অস্বাভাবিক এবং তারপরে তাকে ডাকাডাকি করাও সে উঠছে না এবং গা হাত পা সব থেকে বড় কথা ঠান্ডা হয়ে গিয়েছে, সেই সময় তারা পরিচারিকা সেই সময় ঘরে আসেন, দেখেন তাদের মধ্যে দুই সহকর্মীর মধ্যে একজন মহিলা, তিনি গা হাত পা কোনো রকম ভাবে তার গরম করার চেষ্টা করছেন, হাত দিয়ে পা।
আচ্ছা। আচ্ছা, বেশ, নজর থাকবে আমাদের কি কারণে মৃত্যু, এখনো পর্যন্ত ধোঁয়াশা রয়েছে। তবে আরজিকর হাসপাতালে ময়নাতদন্ত হচ্ছে প্রীতম মজুমদারের।
हाथ हटाओ दादा, तुम ही ना, तुम ही अगर सब ले लोगे तो बाकी लोग। जा जा जा।